আসসালামু আলাইকুম বন্ধুরা, কেএফসির প্রতিষ্ঠাতা যিনি সকলের কাছে কর্নেল হারল্যান্ড স্যান্ডার্স নামে পরিচিত, তার জন্ম তারিখ হলো ৯ সেপ্টেম্বর ১৮৯০ খ্রিস্টাব্দ। তো আমরা তাকে আদর করে ডাকি কর্নেল কাকু, আমেরিকার কর্নেল কাকু। তার পুরো নাম হলো হারল্যান্ড ডেভিড স্যান্ডার্স। তো কর্নেল স্যান্ডার্স, কর্নেল কাকু এবং তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। কেএফসির মালিক হিসেবে পরিচিত কর্নেল স্যান্ডার্সের জীবন ছিল প্রতিকূলতা জয় করার এক অনুপ্রেরণামূলক গল্প। শৈশবের সংগ্রাম। তিনি আমেরিকার ইন্ডিয়ানার হেনরিভিল এর কাছে একটি ছোট গ্রামে জন্মগ্রহণ করেন। তার বয়স যখন মাত্র ৬ বছর, তখন তার বাবা মারা যান। তার মা বাইরে কাজ করতে শুরু করলে ছোট দুই ভাই বোনকে দেখাশোনা করার দায়িত্ব তার উপর এসে পড়ে। মাত্র ৭ বছর বয়সে তিনি রান্না করা শিখে যান। শিক্ষার সমাপ্তি ও কর্মজীবনের শুরু। প্রতিকূলতার কারণে তিনি খুব বেশি পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। ১২ বছর বয়সে তিনি স্কুল ছেড়ে দেন। কিশোর বয়স থেকেই তাকে অনেক ধরনের কাজ করতে হয়েছে। স্টিম ইঞ্জিনের স্টোকার, কৃষক, রেলওয়ের ফায়ারম্যান, জাহাজের মাঝি, এমনকি আইন পরামর্শদাতাও ছিলেন। কর্নেল উপাধি। ১৯৩৫ সালে কেন্টাকির গভর্নর রুবি লাফুন তাকে সম্মানের প্রতীক হিসেবে কেন্টাকি কর্নেল উপাধি দেন। এই উপাধি সামরিক পদমর্যাদা নয়, বরং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত একটি সম্মান। কেএফসির জন্ম ও সাফল্য ৪০ বছর বয়সে শুরু। ১৯৩০ সালের দিকে তিনি কেন্টাকির নর্থ করবিন এ একটি গ্যাস স্টেশনের পাশে খাবার বিক্রি শুরু করেন, যেখানে তিনি হাতে তৈরি ফ্রাইড চিকেন পরিবেশন করতেন। ১৯৪০ সালের দিকে তার বিখ্যাত ১১টি ভেষজ ও মশলার গোপন রেসিপি, অরিজিনাল রেসিপি চূড়ান্ত করেন। ৬৫ বছর বয়সে তিনি মূল রেস্তোরাঁটি বন্ধ করতে বাধ্য হন, কারণ নতুন হাইওয়ে সেটি পাশ কাটিয়ে তৈরি হয়েছিল। এই সময় তিনি সরকারি সোশ্যাল সিকিউরিটি বাবদ মাত্র $১০৫ পেতেন।
ফ্র্যাঞ্চাইজি ব্যবসায় নতুন জীবন। ৬৫ বছর বয়সে। ৬৫ বছর বয়সে এসে অবসর না নিয়ে তার রেসিপি অন্য রেস্তোরাঁগুলোতে ফ্র্যাঞ্চাইজি দেওয়ার পরিকল্পনা শুরু করেন। তিনি তার গাড়িতে করে ঘুরে ঘুরে বিভিন্ন রেস্তোরাঁর মালিককে তার রেসিপিতে তৈরি চিকেন রান্না করে দেখাতেন। ১৯৫২ সালে উটাতে প্রথম কেএফসি ফ্র্যাঞ্চাইজি চালু হয়। মৃত্যু। তিনি অত্যন্ত সফলতার সাথে তার কোম্পানিকে বিশ্বব্যাপী পরিচিত করানোর পর ১৯৮০ সালের ১৬ ডিসেম্বর ৯০ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার সাদা স্যুট, চশমা এবং ফ্রেঞ্চ কাট দাড়ি এখন কেএফসি ব্র্যান্ডের একটি বিশ্বব্যাপী আইকনিক প্রতীক। তার জীবন প্রমাণ করে যে সাফল্যের লাভের কোনো বয়স নেই। তো আঙ্কেলের জন্মদিন উপলক্ষে একটু দেরি করে গিয়েছিলাম আমাদের ব্রাঞ্চে, আমাদের এলাকার ব্রাঞ্চে। তো ওখানে কেএফসি খেয়ে সকালের আসলে নাস্তা করতে গিয়েছিলাম। আমার ভালোই লেগেছে, সাথে রাইস ছিল এবং কেএফসির বিভিন্ন আইটেম ছিল। এই হচ্ছে ঘটনা। তো আজকে এ পর্যন্ত, আগামীতে নতুন নতুন টপিক নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।